গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আছি রান্নাঘরে, বুঝতেই পারছো। আর আজ হলো মঙ্গলবার, আর এখন বাজে সকাল 7টা 21। বাসি কাজ সব কমপ্লিট। ওদিকে ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি। ভাত অর্ধেক করে মানে উতলে গিয়ে বন্ধ করে রেখেছি, আর প্রেশার কুকারে সিটিটা এবার মানে ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, 3টে সিটি পড়ে গেছে। ভেতরে আলু দিয়েছি, ঠিক আছে, ডালের ভেতরে আলু দিয়েছি। ও মাছটা বের করিনি। আর রবিবার দিন বাজারে গেছিলো এই শ্রাদ্ধানুষ্ঠানের না, খাওয়া দাওয়ার জন্য আর কি। অনেকবার যেতে হয় না বাড়ির মানুষদের, তো সেই গিয়ে আসার পথে কই মাছ নিয়ে এসেছিলো, ঠিক আছে। তো ডাল যখন করছি তাহলে অবশ্যই তেল কই হবে, তেল কই করবো। আর আজকে ওর আর্লি, তার জন্য খুব ব্যস্ততার মধ্যে দিয়েই যাচ্ছে সকালবেলাটা। তো তার মধ্যেও ভাবলাম যে ক্যামেরাটা অন করি। ডাল করব আম দিয়ে অবশ্যই, আর আলু চোখা করব, আর তেল কই, এই দিয়ে ওকে পাঠিয়ে দেবো, আর এই দিয়ে আমিও খেয়ে নেবো। সকালবেলা এক পিস মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো, আর দুপুরবেলা তো ডাল থাকলো, আলু সেদ্ধ থাকলো, আর মাছ থাকলো। তো চলো এইভাবে ভিডিওটা স্টার্ট করে দিলাম, বাদ বাকি আবার রান্নাবান্নার দিকে চলে যাই, ঠিক আছে। বন্ধুরা দেখো, এই যে ডাল কমপ্লিট, পরে ভাত গোছানো হয়ে গেছে, এইটুকু এক্সট্রা। আর এই যে এই বাটির মধ্যে জল নিয়ে তারপরে ইয়ে দিয়ে বাটি বসিয়ে তারপরে এই যে ফ্যান দিয়ে যেরকমভাবে করি আর কি, সেভাবে ঠান্ডা করে গুছিয়ে দিলাম। এই এক পিস মাছ রাখলাম আমার সকালবেলা খাওয়ার জন্য ভাজা। আর এই হচ্ছে তেলকইয়ের ফাইনাল লুক। ঘরে গরম মশলা ছিল না, তাই অ্যাড করতে পারলাম না, ঠিক আছে, শেষ হয়ে গেছে গরম মশলা। চলো তাহলে রান্নাবান্না কমপ্লিট, 8টা 15 বাজে, গুছিয়ে নিলেই সব কিছু কমপ্লিট হয়ে গেল। 8টা 15 বাজে, ব্যাস। এবার আমি থাইরয়েডের ওষুধটা খাবো, ওষুধটা খেয়ে নিয়ে তারপরে হচ্ছে তোমার শেরু বাবাকে খাওয়াবো, তারপরে রান্নাঘরটা অর্ধেক পরিষ্কার করবো, মানে ওপরটা কাউন্টারটা পরিষ্কার করে তারপরে আমি খেয়ে দিয়ে তারপরে পুরো পরিষ্কার করে বেরিয়ে যাবো। এই যে এখনও কর্তা যায়নি কিন্তু অফিসে।
Good morning.
না তো সরো, এত সরো, তুমি সবসময় দরজার মাঝখানে বসে থাকো। তো দেখো বন্ধুরা, রান্নাঘর গোছানো আমার কমপ্লিট হয়ে গেল, আর আমাদের খাওয়া দাওয়া তার আগেই হয়ে গেছিলো। এখন রান্নাঘর গুছিয়ে নিলাম। বাজে এখন 9টা 25 মাত্র, আর আমার কিন্তু সব কাজ কমপ্লিট। তাড়াতাড়ি উঠলে কি হয় বলো তো, তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো হয়ে যায়, কাজ কারবার হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু ঘুমটা পরিপূর্ণ হয় না। মানে একদিক ভালো হলে আরেক দিক একটু অসম্পূর্ণ থেকে যায়। তো অসুবিধা হয় না, যখন 8টার সময় ঘুম থেকে উঠি না, 10টার মধ্যে আমার হয়ে যায়। কর্তা ফোন করেছে, পৌঁছে গেছে, তো আমার হয়ে যায়। 8টার সময় উঠলাম আর হয়ে যায় 10টার মধ্যে সব কিছু। বন্ধুরা, চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা সেরকম ভালো নেই। আসলে মনের উপর দিয়ে যখন ঝড় যায় না, তখন চোখ মুখ তার সঙ্গ ছেড়ে দেয়, মানে জৌলুসটা ছেড়ে দেয়, হারিয়ে ফেলে। যাই হোক, আমি ভাত বসিয়ে রান্নাঘরে ন্যাকড়াটা কেচে নিলাম, আর এতক্ষণ শুয়ে গড়িয়েই কাটালাম। আর তোমাদেরকে বলবো, কিছু লেবু চুরি হয়ে গেছে, গন্ধরাজ লেবু চুরি হয়ে গেছে। তোমরা তো জানোই, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে লেবু গাছ অনেকগুলোই রয়েছে বেশ, তার মধ্যে গন্ধরাজ লেবু বেশি, আর একটা কাগজি লেবুর গাছ। গন্ধরাজ লেবু চুরি হয়েছে, 7-8খানা চুরি হয়ে গেছে, পরিপক্ক হওয়ার আগেই চুরি করে নিয়ে গেছে। আসলে আমাদের এই গাছের লেবুগুলো সাইজ এত বড় বড়, মানে অলরেডি এমন সাইজ হয়ে গেছে মানুষের বাইরে থেকে দেখলে ভাববে কি যে হ্যাঁ রস হয়ে গেছে, কিন্তু ভেতরে পুষ্ট হয়নি এখনও, তার জন্য আমরাই খাচ্ছি না। তো যাই হোক, আমি খাই না, আমার গন্ধরাজ লেবুতে প্রচণ্ড গ্যাস হয়, কিন্তু বাড়ির বাদবাকি সবাই খায়। আর হচ্ছে তোমার তো 7-8টা লেবু চুরি হয়ে গেছে তোমাদেরকে বললাম। তো আজকে একটা কাগজি লেবু, কাগজি লেবুর হাইট বেশি হয় না, আমাদের গাছেরটা বলছি, বেশি বড় হয় না, আবার অনেক কাগজি লেবু এরকম বড় বড় মানে গন্ধরাজ লেবু সাইজেরও হয়। তো একটা কাগজি লেবু পারবো ভাবছি, যেহেতু ডাল আছে, হ্যাঁ টক ডালের সঙ্গে লেবু খায় না, কিন্তু তারপরেও একটা লেবুর ফ্লেভার দেখি যদি ভালো লাগে। তো একটা কাগজি লেবু ছিঁড়বো, তার জন্য বাইরে আসলাম। তো ভাবলাম চলো তোমাদেরকে প্রত্যেকবার লেবু গাছ দেখাই, আজকে এবারও দেখাই, কিন্তু দুর্ভাগ্য লেবু চুরি হয়ে গেছে। চলো দেখাই, এই যে এই জায়গাটাতে ভরে ছিল, এই জায়গাটাতে ভরে ছিল, সব বড় বড়গুলো নিয়ে গেছে। আর এই যে ঝুলছে, এই যে ওই যে আছে, এবার বেশি হয়নি, তার মধ্যে প্রথমেই চুরি হয়ে গেল। এবার বেশি হয়নি। এই গাছে ঝাঁকি এমন লেবু হয়, গাছের ডাল নুয়ে পড়ে পুরো। এই যে এই লেবুটা, হ্যাঁ না এই লেবুটা অন্য গাছের, এই যে এইটা অন্য গাছের, এটা এই পাশের গাছের, ঠিক আছে, এই পাশের গাছটাতেও হয়েছে। এই লেবুগুলোর সাইজটা আবার দেখো গোল গোল। আর এই হচ্ছে কাগজি লেবু, কাগজি লেবু এবার অনেক হয়েছে, জানি না থাকবে কি, কারণ রাতের বেলা তো আর পাহারা দিয়ে থাকা সম্ভব না, পাহারা দিয়ে রাখা, চোরেরা তো চুরি করে নেবেই। এটা কিন্তু গন্ধরাজ লেবু, মানে আমাদের এইটুকু জায়গার মধ্যে গন্ধরাজ লেবু গাছ তিনটে আর একটা কাগজি লেবু। তো কাগজি লেবু বেশ ভালো হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ কি জানি না, এই যে। তো একটা নেব যেটা বড় মনে হচ্ছে পুষ্ট হয়েছে, এই যে এই সাইজের, এই একটা, এটা নিচ্ছি, ঠিক আছে বাবা। চলো এই যে এটা নিলাম, যদি আজকে ভাত খাই দেখি পুষ্ট যদি হয়ে থাকে তাহলে তো ভালো, আর যদি না হয়ে থাকে তাহলে একটা নষ্ট করলাম। গুড আফটারনুন বন্ধুরা, 4টে বাজতে 10 মিনিট বাকি, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তার আগে দেখাই, এই যে পায়েল দিভাই যেই নাইটিটা আমাকে দিয়েছে সেটা এই যে পরেছি, ডিপ খয়েরি কালার, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। যেরকম নীল কালারটা একরকম ভালো লাগছিল, খয়েরি কালারেরটা কিন্তু আরেক রকম বেশ ভালো লাগছে, আমার কিন্তু দারুণ লাগছে, বেশ সুন্দর লাগছে।
দুটো নাইটির ডিজাইনই এত সুন্দর, দুটো নাইটির ডিজাইনই এত সুন্দর, মানে কি বলবো, বেশ মিষ্টি মিষ্টি লাগছে নাইটিটা পরে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজকে একটুখানি বেশি লেট হলো, কারণ কাগজি লেবুটা তোমাদেরকে দেখালাম, আরও একটুখানি পুষ্ট হবে, বাট হ্যাঁ রস বেরিয়েছে, আর সেটা দিয়ে মেখে, তার ডাল দিয়ে চটকে, টক ডাল দিয়ে চটকে, একটা আম ভালো করে চটকে নিয়ে, তারপরে লেবু চটকে মেখে আলু ভর্তা দিয়ে সে যে অমৃত খেলাম, অমৃত। মনে হচ্ছে যেন ভাতটা ফুরিয়ে যাচ্ছে, আমার কষ্ট হচ্ছে ওই মাখা দিয়ে। তারপরে নিলাম তেল কই। বাপরে বাপ, আজকে কর্তামশাই ফোন করে একটা বিশাল বড় একটা কমপ্লিমেন্ট আমাকে দিয়েছে, যে মানে বিশাল বড় কমপ্লিমেন্ট আমার কাছে। সেটা হচ্ছে, বলছে তুমি তো শাশুড়ি মায়ের মতন পুরো রান্না বান্না করছো, মানে আমার শাশুড়ি মায়ের মতন, মানে আমার হাজব্যান্ডের মা, ঠিক আছে, বুঝতে পেরেছো আমার শাশুড়ি মানে কে? তোমাদেরকে একদম পরিষ্কার করে বুঝিয়ে দিলাম। মানে কমপ্লিমেন্ট পেয়ে, এই কমপ্লিমেন্ট পেয়ে আমি এতটা আপ্লুত, তো তার জন্যই তোমাদেরকে ওইভাবে ভাঙিয়ে বললাম। বলছে রান্নাবান্না তো শাশুড়ি মায়ের মতন হয়ে যাচ্ছে। কারণ তাই বলছে, হ্যাঁ দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে তেলকইটা। তো যাই হোক, শুনেও ভালো লাগে। আর এখন আমি নিয়ে নিলাম এই যে আঙুর, এখন আঙুর খাবো আর ফ্যানটা ছাড়বো, মারাত্মক পরিমাণে গরম লাগছে, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে দেখা করতে। আর এই যে নাইটিটা দেখিয়ে নিলাম, খুব ভালো লাগছে। Thank you Payel দি ভাই। গুড ইভিনিং বন্ধুরা। বাবা 7:35 বাজে, কালকের মতন আজকেও টাইম হয়ে গেল। ভিডিও করে উঠলাম, চোখে চশমা রয়েছে বুঝতেই পারছো, ওই যে স্ট্যান্ড রয়েছে, আর গলায় হেডফোন রয়েছে, কারণ মা ফোন করেছিল, তারপরে প্রথম ভিডিও কল করেছিল, তো আমি থাম্বনেল বানাচ্ছিলাম, তার জন্য আর ধরতে পারিনি। মা ভিডিও কল সবসময় করতে পারে না, কারণ আমার বাপের বাড়ি থেকে টাওয়ারে প্রচণ্ড প্রবলেম হয়। মাম্পিদের বাড়ি মানে মেজো বোনের বাড়িতে গেলে পরে তারপরে ভিডিও কল করতে পারে। তো ভিডিও কল করেছিল, আমি থাম্বনেল বানাচ্ছিলাম তাই ধরতে পারিনি, তারপরে আবার করলাম, তারপরে কথা হলো। আর এখন যাচ্ছি চা খেতে, ঠিক আছে। তো চলো যাই। তার আগে সন্ধে পুজো দিয়ে বসেছিলাম, ঘুমিয়েছি কিনা বলতে পারবো না, বিশ্বাস করো ঘুমিয়েছি কিনা বলতে পারবো না, কারণ এপাশ ওপাশ ওপাশ করছিলাম। তারপরে উঠলাম, সন্ধে পুজো দিলাম, দিয়ে ভিডিও করলাম, করে নিয়ে এখন যাচ্ছি চা খেতে। চলো, বর আজকে তাড়াতাড়ি চলে আসবে, আসলে পরে ও যদি চা খেতে চায় করে দেবো, কারণ ও চা এখন খাইই না। এই সত্যি করে বলো তো তোমাদের বোরিং লাগে কিনা আমার এই সন্ধ্যের টিফিন দেখে, সত্যি করে কমেন্ট করবে, ঠিক আছে? তো বন্ধুরা কটা বাজে বলি, ওরে বাবা 11:45 বাজে। আর ওই চ্যানেলের জন্য ভিডিও করলাম, কোন দিকে তাকাচ্ছিলাম, এই দিকে তাকাচ্ছিলাম, ওই চ্যানেলের জন্য ভিডিও করলাম, করে নিয়ে তারপরে দেখি ব্লগ ভিডিওটা এন্ড করলাম, এন্ড করতে আসলাম। 11:45 বাজে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। শেরু বাবা ওই ঘরে রয়েছে, কারণ ও ফ্যান চালানো থাকলেও ওই ঘরে গিয়ে শো, ওই ঘরে খুব ঠান্ডা, ওই ঘরটা ঠান্ডা, এই ঘরটা গরম। আর হচ্ছে তোমার কি বলবো, মানে কি বলবো, কি বলবো, ও হ্যাঁ, ওই যে নজর লাগা বিষয়টা নিয়ে গত পরশু দিনই মনে হয় আমাকে এক দিদিভাই কমেন্ট করেছে যে সেই যে তোমাদের বাড়ির পিছনে আগুন জ্বললো, তারপরেই কিন্তু তোমাদের মধ্যে একটা চাপা চাপা অশান্তি হচ্ছে। কারণ চাপা অশান্তি, কারণ আমি তো সব কিছু খুলে বলিনি, কোনোদিনও বলবোও না। তো আমার না সেই বিষয়টা না মাথার মধ্যে একদম স্ট্রাইক করেছে বিষয়টা। তখন আমি, বাবা এসেছিলো, বললাম তো, এখন তো মানে নিতে পারি না, গন্ডগোল হলে বাবা মারে ডাকি। তো বাবা এসেছিলো, মা আর আসেনি, মা গেছিলো মেজো বোনের বাড়ি, তা বাবা আমাদের বাড়িতে এসেছিলো। তখন এরকম আমি বললাম যে যবে থেকে ওই পেছনে ওরকম হলো, তারপরের থেকেই কিন্তু একটু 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 করে করতে করতে অশান্তি এখন কিন্তু বাড়ছে, পারিবারিক অশান্তিটা বাড়ছে। পারিবারিক অশান্তি মানে আমার শ্বশুর শাশুড়ি ইনক্লুডেড নয়, আমার আর হাজব্যান্ডের মধ্যে। তো তারপরে যখন আমি বিষয়টা বললাম, বলার পরে ও বলছে যে হ্যাঁ সত্যি তো, এটা তো ভেবে দেখিনি, এটা তো হতে পারে। এবার ভাবছি আর বসে না থেকে একটুখানি এর সুরাহা করতে হবে। আর এখন যেই পরিমাণে অশান্তি হচ্ছে দুদিন পর পর, সেটা জাস্ট আনবিয়ারেবল, টলারেট করাই যাচ্ছে না। যার জন্য আমার ভিডিওতে আমার খামতি চলে আসছে। এই মাসে টাকা পাবো কিনা আমি জানি না, মানে এই মাসেরটা সামনের মাসে পাবো তো, সামনের মাসে টাকা পাবো কিনা আমি জানি না। আর হচ্ছে তোমার কি যেন বলে, এর জন্যই ভাবছি যে দোষ কাটানোর জন্য একটু কিছু করব। তো সেটা বলবো বলেই তোমাদেরকে ভাবলাম বলেই দিই যে না, এবার একটা দোষ কাটানোর দরকার আছে বহুদিন ধরে। তো ঠিক আছে, চলো এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম, কিছু মনের কথা শেয়ার করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।